নমস্কার, আমি ডায়েটিশিয়ান Shreya Chakraborty. আজকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে এলাম। সেটা হচ্ছে যে যখন একজন মা হন কেউ, তার প্রায়োরিটিটা কিন্তু আর তার নিজের থাকে না, সেটা হচ্ছে তার বাচ্চা সবার আগে প্রায়োরিটিটা হয়ে যায়। তাই এইটা খুবই একটা প্রচলিত বাক্য হয়তো শুনে থাকবেন যে মা হওয়া মুখের কথা নয়, কারণ প্রতিটা পদক্ষেপে মাকে কিন্তু ভেবে যেতে হয় যে তার বাচ্চা কিভাবে ভালো থাকবে, তার বাচ্চার পুষ্টি, তার বাচ্চা কি খেলে ভালো থাকবে, তার সুস্থতা বজায় থাকবে কি না, সেটা খুবই ইম্পর্টেন্ট। তো আজকের বিষয়টাই হচ্ছে তাই যে একজন ল্যাকটেটিং মাদার, মানে যখন একজন নতুন মা হয়েছেন, তার ফার্স্ট হচ্ছে তার শরীরে তৈরি হয় দুধ, মানে মিল্ক প্রোডাকশন। তো এই ফার্স্ট 6 মান্থস অফ মানে বেবি, যে তার যে জীবনের প্রথম কিন্তু ডায়েট হচ্ছে ওই মায়ের ব্রেস্ট মিল্ক, কারণ এইটাই হচ্ছে তার সর্বপ্রথম পাওয়া খাবার বলুন, জল বলুন, সবটাই তাই। কারণ মায়ের দুধের মধ্যে থাকে হচ্ছে অনেক মানে অ্যান্টিবডিজ, যেগুলো বাচ্চাদের ইমিউনিটির জন্য সাহায্য করে। আর এই ফ্লুইড ইনটেকটাও কিন্তু তারা এই মায়ের দুধ থেকেই পায়। তো it is very very important যে এই মাদেরও তাই জন্যে ডায়েটটা খুবই ইম্পর্টেন্ট এই প্রথম 6 মান্থস অফ their, মানে যখন বেবি ডেলিভারি তারা করেছেন বা বেবির গ্রোথের জন্য। কারণ তাদের যদি ডায়েটটা ভালো না হয় তাহলে তারা বেবিকেও সেভাবে পুষ্টি দিতে পারবে না। তো জেনে নিই এই মায়েদের ডায়েটে কি কি প্রয়োজনীয়, যেটা বেবির স্বাস্থ্যের জন্য খুবই ইম্পর্টেন্ট। এই ব্রেস্ট মিল্কের মধ্যে অনেক এরকম ইনগ্রিডিয়েন্টস থাকে যেগুলো বাচ্চার স্বাস্থ্যের জন্য ভালো, সেগুলো যেগুলো মানে বাচ্চার ইয়ার ইনফেকশান, তারপরে কোলিক যেটা পেটে ব্যথা বা ডায়রিয়া, এইগুলো থেকেও বাচ্চাকে প্রচুরভাবে সাহায্য করে থাকে। আর ইমিউনিটির ব্যাপারটা তো আমি আগেই বললাম যে অনেক অ্যান্টিবডিজ এই মায়ের ব্রেস্ট মিল্ক থেকে পায়, যেটা ফর্মুলা ফিড বেবিরা কিন্তু অতটাও ইমিউনিটি পায় না তাদের শরীরে। এই ব্রেস্ট মিল্ক সাক করার সময়ও বাচ্চাদের কিন্তু জ ডেভেলপমেন্টটাও খুব ভালো হয়, আর গড়ে ওঠে মা আর বাচ্চার মধ্যে একটা নিবিড় বন্ধন। ব্রেস্ট মিল্ক যত বাচ্চা সাক করবে তত ওয়েট লস করতেও, মানে পোস্টপার্টামের সময় মহিলাদের অনেকটা ওয়েট গেইন হয়ে যায় আফটার ডেলিভারি, তো তখন এই ওয়েট লস করতেও কিন্তু প্রচুর সাহায্য করে এই ব্রেস্ট মিল্ক প্রোডাকশন। আর আরেকটা জিনিস হচ্ছে যে ইউটেরাসটাও আগের মতন সাইজে ফিরে আসে যখন এই বাচ্চারা ব্রেস্ট মিল্ক সাক করে মায়েদের থেকে। মায়েদের শরীর ভালো রাখতে গেলে যে যে খাবারগুলো প্রয়োজনীয় আর যেগুলো বাচ্চার গ্রোথেরও হেল্প করবে, সেগুলো হচ্ছে ডায়েটে রাখতে হবে প্রচুর পরিমাণে আয়রন রিচ ফুড, যেরকম ধরুন শাক সবজি এগুলো বা ফল মূল থেকেও প্রচুর আয়রন পাওয়া যায়, যেটা বেবির গ্রোথে হেল্প করে। আরেকটা জিনিস বলে রাখা দরকার, যেরকম মুসুর ডাল, ভিটামিন সি যুক্ত খাবার খুব ভালো ব্রেস্ট মিল্ক প্রোডাকশনেও হেল্প করে থাকে। এরপরে হচ্ছে প্রোটিন রিচ ডায়েটটাও খুব রাখা দরকার, কারণ এগুলো মায়ের শরীর আর বাচ্চার গ্রোথের জন্য হেল্পফুল। যেরকম হচ্ছে মাছ, মাংস, ডিম, ভেজিটেরিয়ানসদের জন্য হচ্ছে সয়াবিন, ডাল, তারপরে দুধ, এগুলোও খুব ইম্পর্টেন্ট। এরপরে হচ্ছে ক্যালসিয়াম রিচ ফুড, যেরকম কার্ড, তারপরে বাটার মিল্ক, তারপরে হচ্ছে দুধ, আরও অনেক নানা রকম মিল্ক প্রোডাক্টস। এরপরে হচ্ছে অনেক ফ্লুইড ইনটেকটাও খুব জরুরি, কারণ ডায়েটে ফ্লুইড রাখলে বা যেরকম যে কোনো ধরুন রস রাখতে পারেন বা প্লেন ওয়াটার ইনটেকটা অনেক পরিমাণে বাড়িয়ে দেওয়া দরকার, কারণ এটাও ব্রেস্ট মিল্ক প্রোডাকশানে সাহায্য করে। আরেকটা বিষয় জানাবো, যেটা হচ্ছে এক ধরনের এক গোত্রীয় খাবার বলা যেতে পারে, যাকে বলা হয় গ্যালাক্টোগোগস, যেগুলো সিনথেটিক অথবা প্লান্ট মলিকিউলসও হতে পারে। এগুলোর মধ্যে কিছু কিছু খাবার এমন আছে যেগুলো স্পেসিফিক্যালি ব্রেস্ট মিল্ক প্রোডাকশানে হেল্প করে, যেরকম হচ্ছে ফেনুগ্রিক সিডস, ফেনেল সিডস, তারপরে ওটস, বার্লি, তারপরে হচ্ছে ধরুন ভিটামিন সি কিছু কিছু ফল যেরকম অরেঞ্জ, মুসাম্বি, তারপরে মুসুর ডাল, এগুলোও কিন্তু প্রচুর পরিমাণে ব্রেস্ট মিল্ক প্রোডাকশানে সাহায্য করে, যেটা এমনিতে তো খেলে মায়েদের জন্য তো ভালোই, আর বুঝতেই পারছেন ব্রেস্ট মিল্ক গ্রো করতে সাহায্য করা মানে বেবিদেরও স্বাস্থ্যের জন্য এটা খুবই উপকারী। তো আশা করছি যে এই ইনফরমেশনগুলো আপনাদের কাজে লাগবে। যারা সদ্য মা হয়েছেন, আপনাদের এই যে তথ্যগুলো দিলাম এগুলো নিশ্চয়ই আপনাদের নিজেদের জন্যও খুব উপকারী হবে, আর এটা আপনাদের বাচ্চাদের জন্য খুবই উপকারী হবে। তবে ডেফিনেটলি যে কোনো অন্য সমস্যার সম্মুখীনও আপনারা হতে পারেন, তবে আপনাদের ডক্টর বা ডায়েটিশিয়ানের সাহায্য নিয়ে আপনারা পরামর্শ করে এই ডায়েটের মধ্যে ঢুকতে পারেন। আশা করি আপনাদের এই তথ্যগুলো দিয়ে কিছুভাবে সাহায্য করতে পারলাম। নমস্কার।